ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা নতুন সাইকেল বা চক্র শুরু হচ্ছে এবং সেই চক্রের প্রথম ম্যাচ, প্রথম সিরিজ খেলতে মাঠে নামছে বাংলাদেশ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। আমাদের দেশের ক্রীড়াঙ্গনে গত কয়েক সপ্তাহের প্রেক্ষাপট চিন্তা করলে ফুটবলের একটা মৃদু জোয়ার গেছে বলা যায়। ক্রিকেটের সেই যে পুরনো ধারা সেটা আবারও ফিরছে। মাঠের ক্রিকেটে বাংলাদেশ নামছে 17 জুন সকাল 10:30টায় শ্রীলঙ্কার বিপক্ষে গলে প্রথম টেস্ট খেলার জন্য। এবং এই যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের নেক্সট যে সাইকেল 2025 থেকে 27 সালের এই চক্রে বাংলাদেশের নেতৃত্বের শুরুটা হচ্ছে নাজমুল হোসেন শান্তকে দিয়েই গত মোটামুটি কয়েক বছরের মতো করেই। শুরুটা হচ্ছে শান্তকে দিয়ে এভাবে বলার কারণ হচ্ছে এই যে টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেল 2027 সালের দিকে গিয়ে যেটা শেষ হচ্ছে, সেই পর্যন্ত গিয়ে টেস্ট দলের ক্যাপ্টেন শান্ত থাকছেন কিনা বা থাকবেন কিনা সেটা নিয়ে তো শঙ্কা ধোঁয়াশা থাকতেই পারে। আর বাংলাদেশের ক্রিকেটে কখন কি হয় বলা যায় না, যে কোনো সময় পাশার দান উল্টে যেতে পারে, ক্যাপ্টেন যে কোনো সময় বদল হতে পারেন, বোর্ড প্রেসিডেন্ট পর্যন্ত যে কোনো সময় বদলে যেতে পারেন। গত এক বছরের মাথায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো তিনজন বোর্ড প্রেসিডেন্টও দেখেছে। আর শান্তর কথা পার্টিকুলারলি বললে মাত্র কদিন হলো ওয়ানডে ক্যাপ্টেন্সিও তিনি হারিয়েছেন এবং অনেকটা আকস্মিকভাবে মিডিয়াতে গুঞ্জন আছে বা বিভিন্ন জায়গা থেকেও শোনা যায়, বিভিন্ন সূত্রের বরাত দিয়ে অনেক কিছু দেখা গেছে, খবরগুলো এসেছে যে শান্তর সাথে কোনো রকম আলোচনা না করে আকস্মিকভাবে তাকে ক্যাপ্টেন্সি থেকে, ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে স্যাক করা হয়েছে। যদিও টেস্ট ক্যাপ্টেন্সিতে তিনি এখনও বহাল রয়েছেন এবং এই শান্তর নেতৃত্বে বাংলাদেশ নামছে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলতে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
শান্তর জন্য একটা চ্যালেঞ্জ তো বটেই, যেহেতু ওই যে এই ব্যাপারটা থাকে যে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে যে তাকে সরিয়ে দেয়া হলো বা তাকে স্যাক করা হলো, সেটার একটা প্রভাব, মেন্টাল প্রভাব তার উপরে থাকতে পারে। যেহেতু মিরাজ শান্তরই সতীর্থ, শান্তর বন্ধু, তিনি এখন ওয়ানডে ক্যাপ্টেন, তাদের দুজনের মধ্যকার একটা পার্সোনাল ক্ল্যাশের কোনো বিষয় আসে কিনা এই প্রশ্ন পর্যন্ত শান্তর কাছে গেছে, মিরাজের কাছে গেছে। যদিও তারা দুজনেই এই বিষয়টা উড়িয়ে দিয়েছেন। একই সাথে শান্তর কাছে আজকে এই প্রেস কনফারেন্সে প্রশ্ন করা হয়েছিল, ম্যাচের আগে যে প্রেস কনফারেন্স হয় সেখানে, যে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে আপনাকে যে সরিয়ে দেওয়া হয়েছে বা আপনি থাকছেন না, সেটা কোনো প্রভাব ফেলবে কিনা। শান্ত খুব দারুণ বুদ্ধিমত্তার একটা পরিচয় দিয়েছেন। এই সকল মাঠের বাইরের আলোচনা কিংবা টেস্ট সিরিজ সংক্রান্ত সম্পর্কিত যে আলোচনা নয়, যেগুলো অপ্রাসঙ্গিক যেগুলো, সেগুলো নিয়ে তিনি কথাই বলতে চাননি। নিজের ওয়ানডে ক্যাপ্টেন্সি যাওয়ার বিষয়ে শান্ত কোনো মন্তব্যই করেননি। তাকে একসাথে দুটি প্রশ্ন করা হয়েছিল। প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার পরে শান্ত পরের প্রশ্নের এই পার্টটাই ছিল ওয়ানডে ক্যাপ্টেন্সি, তিনি সেটা এড়িয়ে গেছেন, এটা নিয়ে কোনো উত্তর দেননি। এবার অবশ্যই আসলে যেমনটা দিয়ে শুরু করেছিলাম চ্যালেঞ্জের বিষয়, শান্ত এই সিরিজে একটা ভিন্ন রকম রোলেও তাকে দেখা যেতে পারে, দেখা যাওয়ার সম্ভাবনাটাই বেশি। খুব বেশি দেরি নেই, রাত পোহালে সেটা আসলে স্পষ্ট হয়ে যাবে। সেটা হচ্ছে টেস্ট ক্রিকেটে অন্তত তাকে আমরা গেল কয়েক সিরিজে 3 বা 4 নম্বরে ব্যাটিং করতে দেখেছি। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সম্ভবত শান্ত ওপেন করতে নামবেন। তার ওপেনিং সঙ্গী সাদমান ইসলাম অনিক, তার সাথে শান্ত নামতে পারেন। কদিন আগে বিসিবির একটা সূত্র থেকেই আমরা জানতে পেরেছিলাম এমন সংবাদ। এই খবরের সাথে আসলে একই সাথে বাংলাদেশ যে স্কোয়াড নিয়ে শ্রীলঙ্কায় গেছে টেস্টের, সেখানেও আপনারা জানেন ওপেনার মাত্র দুজনই রয়েছেন, এনামুল হক বিজয় এবং সাদমান ইসলাম। সাদমান ইসলামের জায়গাটা মোটামুটি পুরোপুরি পাকা বলা যায়, শেষ টেস্টেও তিনি সেঞ্চুরি করেছেন। তার সাথে শান্ত পরবর্তীতে পরে যে জায়গাগুলো সেগুলো ফিল আপ করতে পারেন, এনামুল হক বিজয়, মুমিনুল হক, এভাবেই ব্যাটিং অর্ডারটা এগোতে পারে। আর যেহেতু ওপেনিং রোলে আবারও ফিরতে চলেছেন ক্যাপ্টেন্সি শান্তর উপরে যে ব্যাটিংয়ের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলেনি ওয়ানডেতে, সেটা আমরা দেখেছি। টেস্টেও খুব একটা যে ফেলেছে বলা যায় না, তবে টেস্ট আর টি-20-র তুলনায় শান্তর ওয়ানডে রেকর্ড ভালো ছিল, সেখানেই তিনি ক্যাপ্টেন্সি হারিয়েছেন। তো এই জায়গায় যে চ্যালেঞ্জের বিষয়টা, যে এখন তার যে শাফলিংটা হতে চলেছে, যদি হয়, তিনি যদি ওপেনে আসেন, তিনি যদি খারাপ করেন কিংবা সেখান থেকে আবার নিচে না নেমে যান তিনি বা নামানো হয়, সেটা তার ক্যাপ্টেন্সিতে প্রভাব ফেলে কিনা বা তার ক্যাপ্টেন্সি ব্যাটিংয়ে প্রভাব ফেলে কিনা, এই সকল কিছুর সংমিশ্রণের প্রভাবটা দল থেকে তার অবস্থান কোথায় নিয়ে যায়, দলে এখন তিনি যেখানে আছেন সেখানে বছরখানেক পরে বা কিছু মাস পরে থাকেন কিনা, অনেক প্রশ্নের জন্ম দিতে পারে। তাই অনেক দিক বিবেচনায় শান্তর জন্য এটা একটা কঠিন এবং চ্যালেঞ্জিং সিরিজ হতে চলেছে। আসলে যে কোনো চ্যালেঞ্জ, যে কোনো কিছুই, যে কোনো ক্রিকেটার এবং যে কোনো দলের জন্য চ্যালেঞ্জিং, এর ভিন্ন কিছু ভাবার সুযোগও থাকে না আসলে। তবে শান্তর ওপেনিং করার বিষয়ে আরও একটা কথা জানিয়ে রাখতে চাই। আজকেই তাকে প্রশ্ন করা হয়েছিল প্রেস কনফারেন্সে যে আপনি আসলে ওপেন করছেন কিনা বা আপনাকে ওপেনিংয়ে দেখা যাওয়ার সম্ভাবনা কতটুকু। এর উত্তর কিন্তু শান্ত কিছুটা মজা মিশ্রিত করে, কিছুটা যেমনটা আমরা বলি যে হিউমার মিশিয়ে দিয়েছেন বা বলেছেন যে আমি এখনই সেটা রিভিল করতে চাই না, সেটা ম্যাচেই দেখা যাবে। এখন রিভিল করলে বা এখন বললে প্রতিপক্ষ সে সম্পর্কে ধারণা পেয়ে যাবে। প্রতিপক্ষকে শান্ত সেই ধারণা দিতে চান না, প্রতিপক্ষকে তিনি ধোঁয়াশায় রাখতে চেয়েছেন এবং ম্যাচের দিন সকাল পর্যন্ত সেই ধোঁয়াশা থাকছে। শান্তর একটা বড় কনসার্নের জায়গা হতে পারে মেহেদী হাসান মিরাজের জ্বর আক্রান্ত হওয়া, যেই জ্বরের কারণে মিরাজ আজ এবং গতকাল অর্থাৎ ম্যাচে নামার আগে, সিরিজের প্রথম দিন প্রথম ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশ যে দুইটা মাত্র প্র্যাকটিস সেশন সম্পন্ন করতে পেরেছে তাতে মিরাজ নামতে পারেননি। কোনো রকম প্র্যাকটিস না করে আদৌ তিনি খেলতে পারবেন কি না, গতকাল সকাল অবধি তার খেলার মতো ফিটনেস ফিরে পাওয়া যাবে কি না, এটা একটা চিন্তার বিষয়। আর সেটা হলে কম্বিনেশনে হেরফের অবশ্যই হবে। বাংলাদেশে এই মুহূর্তে যদি জেনুইন অলরাউন্ডার হিসেবে কাউকে বিবেচনা করা যায় টেস্ট দলে, সেটা মেহেদী হাসান মিরাজ। এখন সেই মিরাজ যিনি গত ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে 5টা উইকেট নিয়েছেন, এই মিরাজ জিম্বাবুয়ের বিপক্ষে ওই ম্যাচে আবার 100 করেছেন, তাকে না পাওয়া বাংলাদেশের জন্য বিশাল একটা লস। স্পেশালি কম্বিনেশনটা খুব ভুগবে বাংলাদেশের ক্যাপ্টেন, কোচ সবাইকে ভোগাবে। আর ওই যে সাকিব আল হাসান যখন খেলতেন নিয়মিত, তখন তিনি ইনজুরি বা অন্য কোনো কারণে দলে খেলতে না পারলে যেমনটা বলা হতো বা এখনও ক্ষেত্র বিশেষে বলা হয় যে সাকিব না খেলা মানে একজন বোলার কিংবা একজন ব্যাটসম্যান কম নিয়ে খেলা বাংলাদেশের। এখন টেস্ট দলে মিরাজের ক্ষেত্রে অনেকটা এইরকম অবস্থায় দাঁড়িয়েছে বাংলাদেশ। মিরাজ না থাকলে বিপদে পড়তে চলেছে সন্দেহাতীতভাবে। এবার পরবর্তী বিষয় যদি বলি, শান্ত আরেকটা যেটা বলেছেন আজকের প্রেস কনফারেন্সে যে জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ যে টেস্ট সিরিজটা বাংলাদেশ হেরেছে, দুঃখিত টেস্ট সিরিজ না, টেস্ট সিরিজের প্রথম ম্যাচটা বাংলাদেশ হেরেছিল, সেটা অবশ্যই হতাশার। তবে পরের যে টেস্ট সিরিজের শেষ টেস্ট বা দ্বিতীয় টেস্ট, সেখানে বাংলাদেশ যেভাবে কামব্যাক করেছিল, সাদমানের সেঞ্চুরি, মিরাজের সেঞ্চুরি, মিরাজের 5 উইকেট এবং বাংলাদেশের জয়, এই বিষয়টা বাংলাদেশকে অনেক বেশি মোটিভেট করবে। শ্রীলঙ্কার বিপক্ষে নতুন যে সাইকেল টেস্ট চ্যাম্পিয়নশিপে সেখানে নেমে ভালো করার জন্য জিম্বাবুয়ের ওই সিরিজটাও, জিম্বাবুয়ের ওই ম্যাচটাও বাংলাদেশের জন্য অনুপ্রেরণার কারণ হবে বলে শান্ত মানছেন। তো সেটা হয় কিনা দেখা যাক। আর সবশেষ যে বিষয়টা আমি লিখে নিয়ে এসেছি সেটা হচ্ছে শান্ত ওই আবারও অধিনায়কত্বের বিষয়টা চলে আসে। টেস্ট অধিনায়ক তিনি আছেন, ওয়ানডে অধিনায়কত্ব হারিয়েছেন। টেস্ট অধিনায়কত্বের অনেক বিষয় হয়তো শান্ত কিংবা বোর্ডের মাঝে হিসাবের গড়মিলের কারণে সেটা বহাল থাকেনি। তবে টেস্টে শান্ত এখনও বাংলাদেশের ক্যাপ্টেন এবং সেই শান্ত কিন্তু জানিয়ে দিয়েছেন প্রেস কনফারেন্সে আজকেও বলেছেন যে তার যে দল রয়েছে, যে স্কোয়াড নিয়ে তিনি গিয়েছেন শ্রীলঙ্কার টেস্ট স্কোয়াড তার ১৬ জনের, সেখানে তো তিনি এই স্কোয়াড নিয়ে দারুণ খুশি। বেস্ট পসিবল স্কোয়াড পেয়েছেন বলে তিনি বিশ্বাস করেন। তিনি ঠিক যেমন স্কোয়াড চেয়েছেন, নির্বাচকরা ঠিক তেমন স্কোয়াড দিয়েছেন বলে শান্ত দৃঢ় কণ্ঠে বলেছেন। একজন ক্যাপ্টেন যখন প্রেস কনফারেন্সে নিজের দল নিয়ে এত ভালো সন্তুষ্টি প্রকাশ করেন একেবারে ম্যাচের আগের রাতে বা আগের দিন, সেটা দলের জন্য ভালো একটা মেসেজ এবং ক্যাপ্টেন কতটা ভালো মেন্টাল অবস্থানে আছেন নিজের দল নিয়ে সেটাও প্রকাশ করে। তিনি উদাহরণ হিসেবে বলেছেন ৪ জন স্পিনার রয়েছেন, ৪ জন পেসার রয়েছেন, ব্যাটসম্যান যদি বলি টপ অর্ডার, মিডল অর্ডার বা লোয়ার অর্ডারের ব্যাটসম্যান, উইকেট কিপার, সব কিছুর সম্মিলন খুব দারুণভাবে আছে বলে শান্ত বিশ্বাস করেন। তো দল বা স্কোয়াড নিয়ে যখন তৃপ্তির ঢেকুর তিনি তুলতে পেরেছেন, মাঠে যে একাদশ নিয়ে বাংলাদেশ খেলতে নামবে সেটা সাজাতেও হয়তো ক্যাপ্টেন এবং এই কোচিং প্যানেলের জন্য খুব একটা কঠিন হবে না, বরং তুলনামূলক সহজ হওয়ার কথা। আর যেহেতু স্কোয়াড নিয়ে খুশি, স্কোয়াড নিয়ে সন্তুষ্টি আছে, মাঠেও বাংলাদেশের স্কোয়াড দলগতভাবে সম্মিলিতভাবে একটা সন্তোষজনক পারফরমেন্স দেখাবে, তাহলেই কেবল শ্রীলঙ্কার বিপক্ষে এই টেস্ট চ্যাম্পিয়নশিপের শুভ সূচনা করতে পারবে তা বলা যায়। আর যদি আলটিমেটলি সেটা না পারে, ঠিক যেমনটা আসলে বেশি দূরে যেতে হবে না, জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ সিরিজের প্রথম ম্যাচে তাকালে আসলে বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে সেখানে বাংলাদেশ পারেনি সম্মিলন ঘটাতে, পারফরম্যান্সের সব দিক থেকে হেরেছে। ওই পরিণতি যেন ফিরে না আসে সেই শুভকামনা, প্রত্যাশা সব কিছু জানিয়ে আমি জয়ন্ত বিন্দু আজকের মতো আবার শেষ করছি cricfrenzy থেকে আমার আজকের আলোচনা। পরবর্তীতে আবারও কখনো আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হবে।